আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো মিষ্টি রোল বানাবার একদম সহজ রেসিপি। এই মিষ্টি রোলগুলো বানিয়ে দোকান দোকানে পাইকারি দিতে পারবেন খুব সহজেই। এই মিষ্টি রোলগুলো বানাবার জন্য আমি এখানে দুইশো গ্রাম আটা ব্যবহার করছি। আপনারা আমি যে উপকরণগুলো এটার ভিতর দেবো, এটা আপনি যখন আটার পরিমাণটা বাড়াই কমাই নেবেন তখন এগুলো বেশি কম করে দিতে পারবেন, এই হিসাব করে। আমি দুইশো গ্রাম আটা এখানে লবণ ব্যবহার করছি তিন গ্রাম এবং পাম অয়েল তেল ব্যবহার করছি হলো তিরিশ গ্রাম। এই তৈল এবং এই লবণটাকে ভালোভাবে মিক্স করবেন, তাহলে কিন্তু এটা খাইতে অনেক ক্রিস্পি হবে এবং এটা চাবান দিলে আপনার মুখের সাথে মিলে যাইবে। এরপর এখানে আমি আমি নর্মাল পানি ব্যবহার করছিল যে একশো সরি শুধু চুরাশি গ্রাম পানি ব্যবহার করছি এখানে। চুরাশি গ্রাম পানি দিয়ে এটা খামিরটাকে মিক্স করবেন। আর আমি এখানে আখের গুড় নিছি, আখের গুড় গুড়গুলোকে মানে ছোটো ছোটো পিস পিস করে কাটিয়ে নেবেন। এই আখের গুড়টাকে রুটির উপরে দিয়ে বেলতে হইবে আমার। আমি আপনাদেরকে সম্পূর্ণ আর কি ভিডিওর মাধ্যমে দেখাইতেছি আপনাদেরকে। আপনার দুইশো গ্রাম একটা রুটিতে দুইশো গ্রাম একটা রুটিতে আপনার জিয়া আখের গুড় লাগবে হলো যে একশো বিশ গ্রাম। এই রুটিটা কিন্তু পাতলা করে বেলবেন আপনারা, সাধারণত আপনারা যেভাবে রুটি খান ওইভাবে, এবং একটু বড় সাইজের করবেন, তা নাহলে কিন্তু আর এই সাইজটা কিন্তু করবেন দশ টাকার সাইজ করবেন, কারণ পাঁচ টাকার সাইজ করলে বর্তমানে এখন মানে পোষাইবে না, যদি আটা ময়দার অনেক দাম বেশি। এরপরে আখের গুড়গুলোর উপর একবার ছড়াই ছিটিয়ে দেবেন সুন্দর করে, যেন কোনো জায়গায় বেশি কম না হয়। এরপর আস্তে আস্তে বইতে দেবেন। আবার দুই সাইডে একটু চাপ দিয়ে লইলে তাহলে কিন্তু দেখা যায় আপনার বেশি একটা অপচয় হইবে না আপনার রুটিগুলো। এরপর মাথায় যাইয়ে একটু পানি দিয়া মানে ই করিয়ে দেবেন, যেন ওইটার সাথে মানে লাইগে থাকে। এবার আমি একটু পানি দিয়ে দিতেছি, এই বটাটা অপর সাইডে লাগাই দেবো, যেন তাইলে আর আপনার ছুটিয়ে যাইবে না। তাইলে আর এই সুন্দরভাবে মিলিয়ে দিছি আমি। এবার ছুরি দিয়ে আপনার সাইজটা করবেন, আপনার যেই দশ টাকা সাইজটা করবেন, আপনার যখন বানাইবেন তখনকার বাজার দর হিসেব করে আপনার সাইজটা করবেন, যেহেতু কতটুকু দেওয়া যায় দশ টাকার সাইজটা করলে, অথবা আপনি মাইপেও দিতে পারেন পরিমাপ করে। আমি এখানে দশ এগারো পিস বানাবো, আর দুই সাইডে দুই মানে দুই মাথা আছে দুই পিস হইবে, দুই পিস বাদ দিয়ে দেবো আমি। এবার হাত দিয়ে একটু মানে প্রেস করলে এবং চ্যাপ্ট হয়ে যাবে এরা। একটু যদি পাতলা করে করেন তাহলে কিন্তু মানে দ্রুত হয়ে যাইবে, আবার বেশি পাতলা করলে কিন্তু আবার যাইয়া সইতে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আর এই রোলগুলোকে ভাজবেন মিডিয়াম টু লো হিটে ভাজবেন। যদি তৈল অতিরিক্ত হয়ে যায় তাহলে কিন্তু আপনার উপরে কালার এসে যাবে, কিন্তু ভিতরে কিন্তু নরম থেকে যাইবে।
এটা ভাজার পর কালারটা অনেক সুন্দর আসে, আমার কাছে অনেক ভালো লাগছে কালারটা। আপনাদের ভিডিওতে দেখাই দিয়েছি আমি। এ পর্যায়ে আপনার একটা ছুরি দিয়ে উল্টেই পাল্টেই ভাজতে পারেন এগুলো। আমার এটা ভাজতে কত পনেরো পনেরো ষোলো মিনিটের মতো লাগছে। আমার এগুলো ভাজা গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে কালারটা। আর আমি যে ভিতরে যে আখের গুড়টা ব্যবহার করছি, দেখেন গুড়ের কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা এটাকে কিন্তু মানে মানে ছোট্ট ছোট্ট প্যাকেট করার দরকার নেই। আপনারা যেটা মানে বিশ পিস করে বা পনেরো পিস করেন, দশ পিস করেন, যাই করেন, মানে বড় প্যাকেটে কইরা এরপর যে দোকান দোকানে পাইকারি দিয়ে দেবেন। ওনারা হইতে পারে প্লাস্টিকের জারে ভরে বিক্রি করবে, অথবা ওই পিপিতে ভরে বিক্রি করতে পারবে। যদি ঝুলাই রাখে, এভাবে ঝুলাই রাখিয়া তারপর বিক্রি বিক্রি করতে পারবে। আমি এখানে ল্যাম্প মানে গ্যাস লাইট দিয়ে পুড়িয়ে দিচ্ছি, আপনারা হ্যান্ডসেলের মেশিন দিয়ে পুড়িয়ে দিতে পারেন। দেখতে কিন্তু অনেক ভালো লাগে এবং খাইতেও কিন্তু অনেক ভালো লাগে। আপনারা এগুলো বানাইয়ে একশো টাকা, দশ টাকা, বিশ টাকা করে, একশো সরি একশো টাকা বিশ টাকা করে লাভ রাখতে পারেন।